হ্যালো বন্ধুরা, আমি হেনার বান্ধবী পেনা। আমাকে কি তোমরা চিনতে পারছো? আমি আসলে নতুন স্টাইল শুরু করেছি। আজকাল ফেসবুকে যা হচ্ছে হিজাব নিয়ে হচ্ছে, তো হিজাবের যত স্টাইল দেখাচ্ছে, তো চিন্তা করলাম একটু হিজাব করি। এখন থেকে আমি হিজাব করব। আমি আসলে পর্দা শুরু করেছি, তো মনে হলো এখন থেকে এই স্টাইলটা আমি করব। চাই হেনাকে একটু দেখিয়ে আসি। ও টুনটুনি, কে আসলো রে একটু দেখতো, কলিং বেলের আওয়াজ শুনলাম। হ্যালো আন্টি, কেমন আছেন? পেনা কি বাসায় আছে? ও মা, তুমি কে গো? <laughs> আন্টি, আমি পেনা, চিনতে পারছেন না? ও মা, তুমি পেনা? তুমি এগুলো কি পরছো মা? তোমারে তো একদম চিনতে পারতেছি না। <laughs> না মানে আন্টি, একটু হিজাবের স্টাইল ধরেছি। এখন তো সব মেয়েরাই হিজাবের স্টাইল করছে, তাই ভাবলাম আমিও একটু করি। টু ইন ওয়ান, আমাকে সবাই ভদ্র বলবে, আবার স্টাইলও দেখা যাবে। ও মা, তুমি এগুলো কি শোনাইতাছো? হিজাব পর্দা করবা, আবার স্টাইলও করবা, এটা কোন জামানা আইলো? ও মা, এগুলো তুমি কোথা শিখছো? আন্টি, ওগুলো আমি ফেসবুক থেকে শিখেছি। দেখেননি কত আপুরা ওখানে দেখায়, সুন্দর সুন্দর হিজাবের টিউটোরিয়াল করে। ওখানে অনেক হিজাবি আপুরা হিজাবের টিউটোরিয়াল দেয়, কত রকমের স্টাইল হিজাবের আসে, সেগুলো আপুরা আমাদের শেখাচ্ছে। হ্যাঁ, এমনি কি কয়, স্টাইলও করবে আবার হিজাবও পরবে। হিজাব মানে কি এই মেয়ে তুমি জানো? পর্দা করা, নিজের সৌন্দর্য প্রদর্শন না করা, এইটা হইছে হিজাব। তুমি এই যে এমন হুজবুক সাইজা, কানের মাইজে, এই গলার মাইজে, নাহের মাইজে এগুলো লাগায় যে পিনতাছো, এইটা কি হিজাব হইছে? আর এইখানে তুমি এগুলা কি লুকাইলা? কিছু লুকানো হইছে? নিজেরে দেখে আরো বেশি স্টাইলিশ করে দেখাইতাছো। কি বলছেন আন্টি, হিজাব কি তাহলে কোনো স্টাইল না? ও মা শোনো, হিজাব যদি স্টাইলই হইল তাহলে আল্লাহ হিজাব পরতে কইছে কে? হিজাব মানে কি? হিজাব মানে হইল নিজের সৌন্দর্য ঢাইকা রাখা, নিজের সৌন্দর্য প্রদর্শন না করা, নিজের সৌন্দর্য ঢাইকা রাখা, এটাই হচ্ছে হিজাব। তাহলে আন্টি, এই যে ফেসবুকে যে এত এত টিউটোরিয়াল দিচ্ছে আপুরা, সবগুলোই তো স্টাইল নিয়ে, হিজাব পরে কত সুন্দর কাকে বেশি লাগবে সেগুলোই তো দেখাচ্ছে, সব এসব টিউটোরিয়াল চলছে আন্টি। ও মা, কি কও? কোন শয়তানের দল আর কোন কারিগররা এগুলা শিখাইতেছে? হিজাবে যদি কোনো স্টাইলই থাকতো তাহলে হিজাব পরার দরকার কি ছিল? নিজের সৌন্দর্য ঢাইকা বেড়ানোই তো না হয় হিজাব। মা, কোনো তুমি হিজাবের মধ্যে যাইবা না। প্রকৃতপক্ষে তুমি যদি হিজাব ফলো করতে চাও, ইসলাম, ইসলামের সকল সাইটগুলো কিংবা কোরআন শরীফের অর্থ, হাদিস, এগুলো সব কিছু জেনে হিজাব করো।
কিন্তু ইউটিউব, ফেসবুক এইগুলা দেখা, এইসব টিউটোরিয়াল দেখা ইসলাম ফলো করতে যাইও না মা। যারা এই যে পেজ খুলে বয়া বয়া ফেসবুকে এই ধরনের হিজাবের স্টাইল শেখায় তারা তো দোজখে যাইবো যাইবো, লগে তোমাকেও লয়ে যাইবো। তো তোমরা কিন্তু এইগুলোর মধ্যে পাও দিও না মা, ঠিক আছে? ওমা, কি বলেন আন্টি? না না, আমার এই ধরনের হিজাব পরার কোনো দরকার নেই। যেদিন সত্যিকারের হিজাব আমি পরতে পারবো সুন্দরভাবে, সেই দিনই আমি হিজাব পরবো। ঠিক বলেছেন আন্টি আপনি। যাই, খুলে আসি আমি এগুলো এখন। হ মা, শিগগিরই যাও, এগুলো খুলে আসো, যাও। যেদিন মনে থেকে তুমি হিজাব পরবা ইসলামিক মাইনা, সেই দিন থেকে তুমি হিজাব পরবা। এইসব এই যে ইউটিউব টিউটিউব ফেসবুক ফেসবুক এগুলা দেখা তুমি হিজাব পরবা যাও না মা। আর এইগুলা দেখা কোনো সময় পর্দা কইরো না। আল্লাহ রে আল্লাহ, কি জামানা আইলো, মাথাটা ঘুরতেছে আমার। আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, তোমরা কি জানো হিজাব এবং স্টাইল এই দুটো কিন্তু এক নয়। এই স্টাইলটাই কিন্তু অ্যাভয়েড করার জন্য তোমাকে হিজাব পরতে বলা হয়, যেন তোমার সৌন্দর্য সব করা না হয়, তোমার সৌন্দর্য যেন বাহিরে প্রকাশ না পায়। সো আজকে থেকে অবশ্যই তোমরা স্টাইলের জন্য হিজাব করবে না, হিজাব করবে নিজেকে পর্দায় রাখার জন্য। আশা করি এইভাবে তোমরা হিজাব পরবে না। তো কিভাবে পরবে সেটা তোমরা ভালো ইসলামিক সাইটে বিভিন্ন হচ্ছে হুজুরদের কাছ থেকে জেনে তারপরে হচ্ছে হিজাব পরবে, কিন্তু স্টাইলের জন্য পরবে না। যদি স্টাইলের জন্য পরো তাহলে অ্যাটলিস্ট আমার মনে হয় না পরাটাই বেটার হিজাব। আর যারা হিজাব পরবে তারা প্রকৃত অর্থ নিজেকে সৌন্দর্য যেন আড়ালে থাকে তার জন্য হিজাব পরবে।